আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এর মধ্যে আপনারা যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত দুঃখজনক একটি পিকচার, অত্যন্ত দুঃসাহসিকতা পিকচারের মধ্যে দেখা যায়। কত বড় সাহস! বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কার এত সাহস, এই দুঃসাহস কিভাবে দেখায় যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম মোবারক জুতার নিচে লিখতে পারে। প্রিয় সুধী, আমরা মুসলমানরা একতাবদ্ধ নয়, আমরা মুসলমান নিজের স্বার্থে নিয়ে ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে এই কুলাঙ্গারগুলা, যার কারণে এই বদমাইশগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম মোবারক এখানে লিখতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলাম অবমাননা করার জন্য যদি আইন থাকতো, কিংবা আইন আছে কিনা আমি জানি না, যদি আইন থাকে তাহলে অবশ্যই তাকে গ্রেফতার করতে হবে, আর যদি সে আইন না থাকে অবশ্যই সে পার্লামেন্টে আইনটি জারি করতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, না হলে দেখা যাবে মুসলমানরা কিন্তু যাদের ইমান, তারা কিন্তু নিজ হাতে তা প্রতিহত করার চেষ্টা করবে। সেজন্য আমি গভর্নমেন্টকে বলবো, আপনারা এদিক দিয়ে আপনারা খেয়াল রাখুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম মোবারক যাতে করে এভাবে জুতার তলার মধ্যে না লিখতে পারে। আপনারা সকলেই কমেন্ট বক্সে নাউজুবিল্লাহ লিখবেন, নাউজুবিল্লাহ লিখবেন, কমেন্ট বক্সে আপনারা প্রতিবাদ করবেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করে মানুষদেরকে সতর্ক করে দেবেন কোন কোম্পানি এইগুলা করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম মোবারক জুতার তলার মধ্যে লিখতেছে, এই কোম্পানিকে খুঁজে বের করে তাকে শাস্তির আওতার মধ্যে আনতে হবে। তো আমাদের প্রত্যেকে মুসলমানরা সজাগ থাকবেন, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, বিধর্মীদের চক্রান্ত যাতে আমাদেরকে চক্রান্ত করে আমাদের কোনো ক্ষতি না করতে পারে, ইসলামের কোনো ক্ষতি না করতে পারে, এদিক দিয়ে খেয়াল রাখবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।